আসসালামু আলাইকুম, আমি জেরিন আপনাদেরকে welcome করছি আমার ফেসবুক পেজ Jerin's Kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি সুন্দর বিয়ের ভিডিও। তো আমরা গ্রামে এসে একটা বিয়ের দাওয়াত পাই, তো আমরা সেই বিয়েতে যাচ্ছিলাম। তো সেই জন্য আমরা বাসা থেকে রেডি হয়ে তিনজন বের হয়ে যাই। আমাদের একটা ভাগিনার বিয়ে ছিল। তো ফাইয়াজ তার বাবার সাথে একটু ম্যাচিং করে একদম ইন করে শার্ট পরেছে। তো আমিও সুন্দর করে রেডি হয়ে গিয়েছি। তো সবাইকে একটু হ্যালো হাই হ্যালো করছিলাম। তো এই তো আমরা বের হয়ে পড়েছি, টুকটুক করে একটু একটু করে হেঁটে হেঁটে সামনে যাচ্ছিলাম। তো তারপর একটা রিক্সা নিয়ে আমরা চলে যাব। তো ফাইয়াজ আর তার আব্বু আগে আগে যাচ্ছিল। তারপর এই তো আমরা একটা রিক্সা পেয়ে গেলাম। রিক্সা পেয়ে আমরা যাওয়ার সময় এই যে সুন্দর রাস্তার পাশে জায়গাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল আর অনেক বেশি হাওয়া দিচ্ছিল যে খুবই ভালো লাগছিল। এই যে তিনজন রিক্সায় অনেক দিন পর ঘুরছিলাম। তো এই তো ফাইয়াজ আবার কেন জানি ওর মুড চেঞ্জ হলো, সে অনেক বেশি গরম হয়ে গেল। তো সেই জন্য ও দুষ্টামি করছিল। তো আমি আর ওর বাবা ওইটা নিয়ে মজা করছিলাম। তো ওর বাবা আমরা তিনজন একসাথে বিয়েতে যাচ্ছি। তো সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল, ফোন দিচ্ছিল, সেই জন্য আমরা একটু তাড়াহুড়া করেই যাচ্ছিলাম। তো এই তো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছিলাম আর কি আমরা তিনজনকে একই ফ্রেমে। তো এই তো আমরা প্রায় পৌঁছেই গিয়েছি। এটা ছিল মতিগঞ্জ বলে আমাদের ওখানে, সেখানে কমিউনিটি সেন্টারে আমাদের বিয়ের দাওয়াতটা ছিল। তো এই যে এখানে কমিউনিটি সেন্টারটা আসলেই অনেক সুন্দর। তো সুন্দর করে এটাকে সাজানো হয়েছিল। তো অনেক গেস্ট ছিল। তো আমাকে ডাকছিল যে আসো, আমি বলছিলাম যে হ্যাঁ আমি আসছি। তারপর এই যে এরাই হচ্ছে বর বউ, এই হচ্ছে আমাদের ভাগিনা, আবার ফাইয়াজের আব্বুর বন্ধুও হয়, ওর সাথে একসাথে বিএসসি করেছিল ওরা একই ভার্সিটিতে। তো এটা হচ্ছে আমার স্কুল লাইফের একটা ফ্রেন্ড। তো ওর সাথেও বিয়েতে গিয়ে দেখা হয়ে গেল অনেক বছর পরে, সেই এসএসসি দেওয়ার পরে থেকেই আর তাদের সাথে আর দেখা হয় নাই। তো এই তো বিয়েতে গিয়ে তার সাথেও দেখা হয়ে গেল। তার নাম ছিল সম্রাট। তো তার সাথে কিছুক্ষণ কথা বললাম, আমার হাজব্যান্ডের সাথেও তার পরিচয় করিয়ে দিলাম। তো বউ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, কিউট।
সবারই খাওয়া শেষ, প্রায় একদমই শেষ পর্যায়ে। তো আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো খাওয়ার সময় ভিডিও করতে আমার একদমই ভালো লাগে না, তো সেই জন্য সেই মুহূর্তটা আর ভিডিও করলাম না। বর বউ শেষ টেবিলে খাচ্ছিল, তো তাদেরকে একটু ভিডিও করলাম। তো এই তো তারপর ফাইজা আপু আমাদেরকে এখানে বসিয়ে কই জানি গিয়েছিল। তো এই রুমটাতে ফাইয়াজ বসে বসে অনেক বেশি দুষ্টামি করছিল, একা দাঁড়াচ্ছিল। এই তো ফাইয়াজ কিছুক্ষণ চেয়ারগুলো নিয়ে দুষ্টামি করলো। আমি এখানে একটা ড্রেসিং টেবিলের মতো ছিল, এটা মেবি বউ বসার জন্য একটা রুম করেছে ওরা। তো সেই রুমটাতে আমরা কিছুক্ষণ বসে থাকি, ফাইয়াজের আব্বুর জন্য অপেক্ষা করছিলাম। তো এই তো ফাইয়াজ চেয়ারগুলাকে গুছাচ্ছিল, ওর কাজই হচ্ছে এগুলা। তারপর এই তো বেশ খেয়ে শেষ করে বিয়ের অনুষ্ঠান শেষ। তো আমরা আবার আসার জন্য চলে আসছিলাম। তো আমরা মা ছেলে একাই আসি। তো আসার সময় আবার একটু ভিডিও করছিলাম যে, তো এই তো শেষ একটা সুন্দর বিয়ের অনুষ্ঠান খেলাম। এভাবে বাড়িতে এসে হঠাৎ করে বিয়ে দাওয়াত পাবো কল্পনাও করিনি। অনেক দিন ধরে গ্রামের বিয়ে খাওয়াও হয়নি। তো এই তো এই ছিল আমার ছোটোখাটো একটা ব্লগ। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।